দর্শক, বিডি ভয়েস টেন থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, আজকে দেখাতে চলেছি বিদেশের অত্যাধুনিক একটি প্রযুক্তি, যেটা দিয়ে বিদেশে সবচেয়ে ভারী কাজ সম্পাদন করা হয়। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা যে ক্রেনটি দেখতে পাচ্ছেন ছবিতে, এই ক্রেনটি দিয়ে বিশতলা তিরিশ তলার উপরে নিচে থেকে প্রয়োজনীয় অনেক জিনিসপত্র উত্তোলন করা হয়। অর্থাৎ কাজের জন্য অনেক সিমেন্ট, বালু, বিভিন্ন যেই যন্ত্রপাতি আছে, বিশেষ করে কনস্ট্রাকশন কাজের জন্য এই ক্রেনটি ব্যবহার করা হয় এবং ওপর থেকেও অনেক ভারী মাল নিচে নামানোর জন্য এই হেভি ওয়েট ক্রেন ব্যবহার করা হয়। দর্শক, এটা আমার একটি নতুন অভিজ্ঞতা, কিন্তু আপনাদের সঙ্গে নতুন কিছু শেয়ার করাই আমার কাজ। আমি চেয়েছি আপনাদের সঙ্গে এই নতুন অভিজ্ঞতাটি শেয়ার করি। দর্শক, এই ক্রেনটি অত্যাধুনিক এবং অত্যন্ত বড় মানের, যেটা সত্যি বাংলাদেশে আমরা খুব বেশি দেখতে পাই না। আর এই ক্রেন দিয়ে কিন্তু বিশতলা তিরিশ তলার ওপর মুহূর্তের মধ্যে যে কোনো ভারী মাল পাঠিয়ে দেওয়া হয় এবং সেটাকে আবার নামিয়েও আনার সুযোগ আছে। দর্শক, ভালো থাকবেন আর এমন সুন্দর অ্যাট্রাকটিভ ভিডিও পেতে বিডি ভয়েস টেনে চোখ রাখুন। দেখা হবে দ্বিতীয় কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন দর্শক।